বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব ছোট্ট ভিডিও। তো আজকে দোল পূর্ণিমা উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অভিনন্দন। তো আজকে দোল পূর্ণিমা উপলক্ষে বাড়িতে অতিথি আসায় বানিয়ে নিয়েছিলাম এই সমস্ত আয়োজন, খুবই সাধারণ ঘরোয়া রান্নাবান্না। তো একবারে সেই ছেলেবেলার স্বাদ ফেরানো। তো গ্রামীণ রান্না এগুলো। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্ত ভাজা, যাকে বলে বাটি পোস্ত। তো বাটি পোস্ত, আম মুসুরের ডাল, পাট শাকের ঝোল, আর ছিল কুমড়োর ছক্কা। মিষ্টি কুমড়োর ছক্কা খেতে অসাধারণ লাগে। পাট শাক যেহেতু বানিয়েছি তাই আলু সেদ্ধ তো মাখবই, তাই তেল ভেজে নিয়েছি, মাছের তেল ভাজা আর টমেটোর চাটনি। সবথেকে আকর্ষণীয় ছিল কিন্তু আজকে এই পোস্ত ভাজাটা পেঁয়াজ দিয়ে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই রান্নাগুলো? তো আমি ভাতের মধ্যে আলুও দিয়ে নিয়েছিলাম, দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। এবার আমি সাজিয়ে গুছিয়ে সব পরিবেশন করে দিয়েছি। দিয়ে দিয়েছি পাট শাক, আম মুসুরের ডাল, পোস্ত ভাজা, টমেটোর চাটনি, আলু সেদ্ধ আর কুমড়োর ছক্কা। আর একটুখানি নিয়ে নিয়েছিলাম মাছের তেল ভাজা। আর আমার মাছের মাথা খেতে খুবই ভালো লাগে, তো আমি এই পরিবেশন করে নিয়েছি এগুলো নিজের জন্য, আর বাকিদেরকে তো খেতে দেওয়া হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।